মানে গতকাল 3টার সময় ঘটনাটা ঘটছে, একটু ঝামেলা চলছিল, পরে আমরা দোকান বন্ধ করে বাসায় চলে গেছি। এখন সন্ধ্যা 6:30টার দিকে আমরা ফেসবুকে দেখলাম যে এখানে আগুন লাগাই দিছে। পরে আমরা আসার চেষ্টা করছি, কিন্তু আসতে পারি নাই। আজকে সকালে এসে দেখি যে দোকানে কিচ্ছু নাই, আর সব কিছু লুটপাট করে নিয়ে গেছে। জানিতে পারে নাই আগুন লাগাই দিছে এখানে। আমার দোকান হচ্ছে এখনো 3 মাস রানিং চলতেছে, কাপড়ের দোকান ছিল। আর আমি গত 28 তারিখ হচ্ছে আমাদের পূজার জন্য আর শিবদানের জন্য নতুন মাল স্টক করছি, পুরা 5-6 লাখ টাকা আমার শেষ। এখন পুরা পথের ভিখারি হয়ে গেছি আমরা। এই লোনের উপরে যে আমরা দোকানটা দাঁড় করিয়েছি, এখন আর কিচ্ছু নাই আর।
আমি শুধু জানি যে যখন আমি দেখতেছি যে এই লাইনে হচ্ছে পানিহাপাড়া রোডে নাকি তাণ্ডব চালাচ্ছে, তারপরে বলতেছে অনেকে আমাকে একটু ফোন করে বলতেছে আমার দোকান নাকি শেষ। তো ওই মুহূর্তে তো আমি আসতে পারি নাই, এই অবস্থা আসা যায়? তো আমি তারপর আজকে সকালে এসে দেখলাম যে এই অবস্থা আমার। তো আমার ভিতরে যা ছিল, আমার যত ফার্নিচার, যত জিনিসপত্র সব বাইরে গিয়ে আমার সব পোড়াই ফেলছে। এখানে আমার এই
এখন আমরা ওই ঘটনাটা প্রথমে শুনি প্রায় একটার দিকে আমরা দোকানপাট বন্ধ করে নিজের নিজের জীবন রক্ষার্থে আমরা বাসায় চলে যাই। বাসায় চলে যাওয়ার পর ওরা এমনভাবে হামলা করছে, লুটপাট করছে, আপনার বলার ভাষা আমার নাই, কেমনে নাই বলবো, কারণ আমরা আগামী মাসে এই মাসের থেকে আমরা শুরু করে আমাদের কঠিন চীবরদান শুরু হবে। ওইটাই প্রেক্ষিতে আমি প্রায় 12 লক্ষর মতো টাকা ওইটা করছিলাম, আপনার স্টক মালামাল স্টক করছিলাম। ওই মালামালগুলো পুরো লুটপাট করে, একটা টাকাও আপনার ওইটা করে রাখে নাই, ওরা লুটপাট করে আগুনে পুড়াইয়ে সব কিছু ধ্বংস করে দিয়েছে আপনার।
ঘটনার পর থেকে আমি এখানে 1টার দিকে আমার অফিসে তালাবদ্ধ করে রাখি, ভিতরে এবং বাহিরে। এবং সন্ধ্যা 6টা 45 মিনিটে অনাকাঙ্ক্ষিতভাবে প্রায় আপনার 100-150 সন্ত্রাসী দল আমার অফিসের মধ্যে ঢুকে ভাঙচুর করে। আমার প্রায় এখানে 12 কোটি টাকার ঊর্ধ্বে ক্ষয়ক্ষতি হয়েছে এবং নগদ প্রায় 2 লক্ষ টাকার অধিক নিয়ে গেছে এবং আমার ফার্মেসি এবং ক্যান্টিন ছিল, আমার প্রায় 3টা প্রতিষ্ঠান লুটপাট করছেন।
এবং সংঘর্ষ সংঘর্ষের মধ্যে থাকেনি। আপনি দেখেছেন কেএসটিসি সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে। আসলে পাহাড়ি বাঙালির মধ্যে এখন চরম অবিশ্বাস দেখা দিয়েছে। আমি একটা বিষয় বলতে চাই, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বাড়াতে হবে, আমাদের প্রতি মানে পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, পরস্পর পরস্পরের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আর জনগণ কোনো অবস্থায় যেন আইন নিজের হাতে তুলে না নেয়, সে আহ্বান আমি জানাই।
এখানে আপনারা জানেন সেটা আসলে স্কুল, সেখানে 300 বা তারও বেশি ছাত্রছাত্রী ছিল। আসলে যেখানে শিক্ষিত থাকে না সেখানে আসলে আমাদের ওইখানে আসলে ওই বল প্রয়োগ করা বা বিষয়গুলো আমরা খুব সতর্কতার সাথে দেখি। আমরা চেষ্টা করেছি, আমরা পরবর্তীতে আমরা তার উদ্ধার করে আমাদের গাড়িতে করে তার হাসপাতালে নিয়ে গেছি। পরবর্তীতে ডাক্তার তার মৃত ঘোষণা করছে।
গতকালের এসে আপনার টেকনিক্যাল স্টুডেন্ট কলেজের ঘটনা কেন্দ্র করে বেশ কিছু সহিংসতা ঘটেছে। একজন তো মারা গেছে মব ভায়োলেন্সে আর কি। তো আমরা এই সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য 144 ধারা জারি করা হয়েছে। আর আমরা আজকে এসে সরেজমিনে দেখলাম পরিস্থিতি। তো পরিস্থিতি ডেভেলপ করার সাথে সাথে আমরা এই 144 ধারা জারি প্রত্যাহার করব। আর যখন ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নিরূপণ করার জন্য আমাদের এখানে যে ইউএনও আছে বা পৌরসভার প্রশাসক আছে তাদেরকে বলা হয়েছে। আর পুরো বিষয়টা তদন্ত করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে।
কত সদস্য বিশিষ্ট?
এটা 4 সদস্য বিশিষ্ট।
প্রধান হচ্ছেন এটিএম।
তারপর আপনার?
Bisini thai noi sago.
এমনি লাগাইতে হবে না, লাগাইতে হবে না, এমনি।
আচ্ছা, আমি ধরবো না, সমস্যা।
কি বলবো যে এখন।
এখানে গেলা কি?
দিয়াই না? হ্যাঁ, যা দিয়াই।
আর কি, এটা একটু দুবলা করে দেয়।
দোকানদারি করতেছি এখানে পাহাড়ি আর বাঙালি।
আর কি, এটা একটু দুবলা করে দেয়।